আসসালামু আলাইকুম, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে নিউজিল্যান্ড নিয়ে বেশ কিছুদিন ধরে কাজ করছি এবং বেশ কিছু ভিসা আমাদের কাছে অলরেডি চলে এসেছে। যারা একটি ভালো দেশে গিয়ে সেটেল ডাউন হতে চান, ভালোভাবে ইনকাম করতে চান অথবা ফ্যামিলি সহ মাইগ্রেট হতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে নিউজিল্যান্ডের যে ভিসা প্রসেসগুলি আমরা যে করে থাকি, সেগুলো হচ্ছে যে যে কোম্পানিতে আপনারা কাজ করবেন সেই কোম্পানির স্পন্সরে আপনাদের একটা এন্ট্রি ভিসা হবে। সেখানে যাওয়ার পরে আপনার হচ্ছে যে ভিসাটি কনভার্ট হয়ে যাবে এবং সেখানে যে পার্মানেন্ট করার যে প্রসেস সেগুলো আমাদের যে ল ফার্ম আছে সেই ল ফার্মের মাধ্যমে আপনাদের টোটাল প্রক্রিয়াটি সম্পূর্ণ করে দেওয়া হবে। এবং আপনার যে যাওয়ার প্রসেসটি কমপ্লিট করতে আপনাদের 2.5 থেকে 3 মাস মতো সময় লাগে এবং টোটাল প্রক্রিয়াটি আমাদের তত্ত্বাবধানে বা আমাদের ল ফার্মের তত্ত্বাবধানে আপনাদের এই কাজটি সম্পূর্ণ হবে। এবং এই যাবৎকালে আমরা যেগুলো ফাইল জমা দিয়েছি আমাদের সফলতার হার প্রায় 100%-এর কাছাকাছি যেহেতু আছে। সুতরাং আপনারা যদি যেতে চান, আপনারা যদি কম সময়ের ভিতরে যেতে চান এবং নিশ্চিতভাবে যেতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের পরামর্শ নিতে পারেন এবং আমাদের যে স্কুলে দেখানো নাম্বারগুলো আছে সেগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিয়ে তারপর যদি আপনার কাছে রিলায়েবল মনে হয় সেই ক্ষেত্রে আপনারা কাজে অগ্রসর হতে পারেন। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসে ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।